আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা অত্যাচার করবে না তাহলে অত্যাচারিত হবে না। জুলুম যদি তোমরা না করো তোমাদের উপরে জুলুম করা হবে না। এই জালিমদের কিছু ইতিহাস যদি আমরা আমাদের বাংলার জমিনে দেখি তাহলে আমরা কয়েকজন এমন ঘাতক, জাতির শত্রু, দেশের শত্রু এবং পাশ্চাত্যের গোলাম হিসেবে আমরা চিহ্নিত করতে পেরেছি, যাদের ইতিহাস আজ আমাদের সামনে রয়েছে। এই ভারতবর্ষে এমন কিছু লোক ছিল একসময় যারা সবসময় ইংরেজদের পা চাটা গোলাম হয়ে জীবন কাটাতো। তার ভিতরে মীর সাদিক, মীর জাফর, হিন্দু কবি রবীন্দ্রনাথ ঠাকুর, গাস্তি বেগম, মোহাম্মদ আলী জিন্নাহ, পণ্ডিত জওহরলাল নেহেরু, এরা সবাই ছিল ইংরেজদের পা চাটা গোলাম। এখন শুধু মীর জাফরের নামটি মানুষেরা সবচেয়ে বেশি বলে। তো মীর জাফর সত্যি কি ঘাতক ছিল? অবশ্যই সে ঘাতক ছিল, কিন্তু এর সাথে কেউ দেশকে বিক্রি করার তালে ছিল, কেউ এলাকাকে বিক্রি করার তালে ছিল, কেউ কালচারকে বিক্রি করে দিত। তো এভাবেই আমরা দেখেছি পৃথিবীতে অনেক মানুষ ঘাতক এবং গাদ্দার হিসেবে পরিচিতি লাভ করেছে। আজকের যুগে এই প্রেজেন্ট কন্টিনিউয়াসে আমরা যদি বর্তমান চলিতকালে দেখি, পারভেজ মোশাররফ সাহেবকে, কারজাই সাহেবকে, আসিফ আলী জারদারি সাহেবকে আমরা দেখতে পাই, এছাড়া নওয়াজ শরীফকেও দেখতে পাই, আমাদের দেশের দেশ প্রধানকে দেখতে পাই। ভারতের অনেকগুলি লোক রয়েছে যে আপনি যদি নাম নিতে যান তো শেষ হবে না, এত নাম ভারতে রয়েছে যারা মুকেশ আম্বানি বলেন, এমন এমন সে দেশে লোক রয়েছে যারা দেশদ্রোহী। আমাদের দেশে কম লোকের ফিরিস্তি নেই, অনেক লোক রয়েছে যারা দেশের সম্পদ অন্য দেশে নিয়ে জমা করেছে, দেশের মানুষকে গুলি করছে, খুন করছে, হত্যা করছে। এই হত্যা যজ্ঞ চালাচ্ছে সমানে আমাদের বাংলাদেশে 2014 সাল থেকে আজ 2015 সালে আমরা দেখতে পাচ্ছি বিনা ভোটে নির্বাচিত সরকার জালেম এবং জুলুম এমনভাবে করছে জালেম হয়ে যে জুলুমের রোলার চালিয়ে দিচ্ছে জনগণের উপর। যে থানাগুলি মানুষ আশ্রয়ের কেন্দ্র হিসাবে আগে ভাবতো আর সেখানে তার আশেপাশে যেতে মানুষ ভয় পায়, এমনকি পুলিশদেরকে দেখলেও তারা ভয়তে পালায়। এত বেশি জুলুম বাংলাদেশের মাটিতে 2014 2015-তে আজ আমরা দেখতে পাচ্ছি।
অতীতে সিরাজউদ্দৌলা এবং টিপু সুলতানের মোকাবেলায় লম্বা লম্বা জিব্বাওয়ালা এবং নোংরা মানুষ এবং মুখে লম্বা লম্বা দাড়ি ছিল তাদের। এই মীর জাফরের লম্বা দাড়ি, মাথায় পাগড়ি, মীর সাদেকও ঠিক সেই রকম। এরা পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, পবিত্র কোরআনকে কখনো এরা স্পর্শ করেনি, কিন্তু ব্রিটিশ শাসকদের চামচাগিরি করতে যেয়ে ক্লাইভের চামচা সেজে নিজের জাতির বিরুদ্ধে ঘাতকতা করেছিল মীর জাফর। লর্ড পঞ্চমকে ভারত ভাগ্য বিধাতা বানিয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ভারত ভাগ্য বিধাতা, যা তার জনগণমনা এই কবিতাতে রয়েছে। মীর জাফরের কারণে সিরাজউদ্দৌলা পলাশির মাঠে পরাজয় বরণ করে। আবার বাংলা, বিহার, উড়িষ্যা লর্ড ক্লাইভের পেটে চলে যায়। টিপু সুলতানের পরাজয় ঘটে তার আপনজনের বেইমানি করার কারণে, মীর সাদেকের বেইমানি করার কারণে মহীশূর তার হাত থেকে চলে যায়। এই দুইজন গাদ্দারের কারণে দুটি এলাকা ইংরেজদের কবজায় চলে যায় চিরস্থায়ীভাবে। আজও লাল ইংরেজ চলে যাওয়ার পরে কালো ইংরেজরাই নেতৃত্ব দিচ্ছে এইসব এলাকায়। তো ভারতের মুসলমানদের সেই যুগে পরাধীনতার অসহ্য গ্লানি সহ্য করতে হয়। আজ আমাদের bangladesh এ ঠিক এইভাবেই মুসলমান যেখানে সবচেয়ে বেশি, যারা নামাজি, যারা আল্লাহ তাআলার নাম নেয়, তারা আজ পিষে যাচ্ছে গণতন্ত্রের সেই আগ্রাসনে। জালেম সরকার, ভোটারবিহীন সরকার এই গুলিকে পুঁজি করে, বন্দুককে পুঁজি করে কিছু সংখ্যক গুন্ডা পান্ডাদেরকে নিজেদের হাতের মুঠোয় নিয়ে জনগণের উপরে জুলুমের রোলার চালাচ্ছে। সত্য কথা বললে তাকে ফাঁসি দেওয়া হচ্ছে, না হয় তাকে জেল দেওয়া হচ্ছে, না হয় ক্রস ফায়ারে মেরে দেওয়া হচ্ছে। তো মীরজাফরি চরিত্র যদি আপনারা বাদ না দেন, জুলুম যদি আপনারা না করেন, তো আল্লাহ তাআলার আইন হলো লা তাজলিমুন ওয়া লা তুজলামুন। জুলুম করবে না, জুলুম হবে না। আর জুলুম যদি করো, আল্লাহ তাআলা ছাড়বেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। যারা ভালো কাজ করবে সেটা তাদের ব্যক্তিত্বের জন্য করবে, আর যত খারাপ কাজ তার উল্টা যে রিয়াকশন সেটা তার উপরে বর্তাবে। ওমা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আর আল্লাহ রাব্বুল আলামিন নিজ বান্দাদের প্রতি অন্তত জুলুম করেন না। এই কথাটি স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন 41 নম্বর সূরা হামিম সেজদার 46 নম্বর আয়াতে।
এখন আপনাকে জানতে হবে যে আপনি পরদেশিদের গোলামি করবেন, তাদের চামচাগিরি করে নিজ জাতিকে ডুবাবেন এবং নিজ জাতির পয়সা অন্য দেশে নিয়ে গচ্ছিত রাখবেন, অন্য দেশে খরচ করবেন, সেটা কোনোদিন জাতি মাফ করবে না। আর এই টাকা, bangladesh এর টাকা কেউ লন্ডনে বসে খরচ করছে, কেউ আমেরিকাতে বসে খরচ করছে। পরকাল সামনে রয়েছে ইনশাআল্লাহ। আপনি যার সন্তান হন না কেন আর যার নাতি হন না কেন, তাদের সামনেই আপনাদেরকে জবাবদিহি করতে হবে, আর জাতি আপনাদেরকে ইনশাআল্লাহ ছাড়বে না। তো এই মীরজাফরি করা বাদ দিতে হবে যদি আপনি একজন স্বনামধন্য ব্যক্তিত্বের পরিচয় দিয়ে জীবন কাটাতে চান। আপনার আমার পরিচয় তো কোরআনের পরিচয়, রাসূল কারীমের পরিচয়। তাহলে এই ঘাতক কেন আমাদের সাথে এই শব্দটি আসবে? আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, জিহাদ করেন, কিতাল করেন, লেনদেন করেন, সব কিছু আপনি করেন, কিন্তু আপনি যদি ঘাতক হন, পরকাল সর্বনাশ করেছেন, আর এই কালের লোকেরা আপনার মৃত্যুতে অন্তত উল্লাস করবে। তো এই মীরজাফরগিরি করা বাদ দিতে হবে, হোক সে মুসলমান হোক সে অমুসলমান। ইংরেজরা এই যে নীতিগুলি শিক্ষা দিয়ে গেছে, এই নীতিগুলি যতদিন আপনি আমি বর্জন না করতে পারবো ততদিন নিজেদের মধ্যে খুনাখুনি করতেই থাকবো। আর আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতে লিখেছেন যে তোমরা খুনাখুনি করো না। এটা অঙ্গীকার আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপরে। চিরকাল আল্লাহ এই খুন করতে নিষেধ করেছেন। যারা এই খুনি হয়, জাতির গাদ্দার হয়, জাতির ঘাতক হয়, এদেরকে পৃথিবীবাসীরা কখনো মাফ করে না, আল্লাহ মাফ করেন না।